তো প্রমাণ গতকাল মোহন সামনে মিটিং দেখলাম একটা যুব ব্যানারে 21শে জুলাইতে সর্বমতায় এটা দেওয়ার জন্য বা 21শে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মোহন মলের ওখানে একটা ডাক দিয়েছিল কোথাও কারো মাদারের সভাপতি সেখানে যায়নি একমাত্র ওই জেলার যুবক সভাপতি ওই মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাপি নাড়ার জন্য এখানকার মাদারের সভাপতি সেখানে গিয়ে বসে আছে গায়ে মানে না আপনি মনে আর এই খেলার মেলা আমি পরিষ্কার করে বলছি শুধু একুশে জুলাই দু হাজার পঁচিশ পার হোক আগামী পনেরোই আগস্ট আসু সেদিন থেকে শুরু করব এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি ভরতপুরে কল চাষি বন্ধ করুন ভরতপুরে কল চাকিমাড়া বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করবো আমি নাটতে শুরু করব আমরা শুরু করব বেল লাগাতে ও কলকাতা আমি শুরু করব রেজি নগর ও কলকাতা আমি শুরু করব সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করা আমি করেছি আর নয় এই भरतपुर বিধানসভা এর প্রায় আমাদের একজন করবি বলিষ্ঠ করবি বলছিল গতবার আমি এত প্রতিকূলতার মধ্যেও এত বিরোধিতার মধ্যেও বারোটা প্রধানের মধ্যে নটা প্রধান সরাসরি বিরোধিতা করার পরেও এই চারজন এই সব ডিভিশনের চারটে সিট হলেগ্রাম নাদিক বদুয়ার ভরতপুর সবার থেকে মানুষের দুআপারে সমর্থনে আমি তিনশো তিরাশির মার্চের নিয়ে জিতেছিলাম এবং সকাল আগে আমার বেলা দুটোর মধ্যে কাউন্সিলিং থেকে রেজার্জি ক্লিয়ার হয়েছিল বড়ুয়াত্ত্ব রাত্রি দশটা লেগে গেছিলো চাদিত্ব রাত্রি আটটা লেগে গেছিলো

পরাজয় ঘটিয়ে ষোলো থেকে একুশ এক্সিস্টিং যে এমএলএ ছিল কমলেশ চ্যাটার্জি হাইকোর্টিতে তাকে তিন নম্বরে ফেলে দিয়ে আমি কিন্তু নির্বাচিত হয়েছি আগামী দিন আমি এই সালের মাটিতে দাঁড়িয়ে বলছি ডান দিকে কালু ভাই আছে আমির আছে সাধারণ অবমৃত মানুষের সমর্থন নিয়ে চ্যালেঞ্জ থাকল আমি মুর্শিদাবাদ জেলার তৃণমূলের প্রতীকে করবে সবার থেকে বেশি মার্চিং নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব বিধানসভায় যাব যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে অতিক্রম করলে পারে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে সেটা আমি মনে প্রাণে চাই না রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপের মধ্যে আমি জড়াতে চাই না আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিরিশ বছর কংগ্রেস করেছি বাকি জীবনটা এলোমেলো ভাবে চলেছে চার বছর দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল ছাব্বিশে ইলেকশন তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি অনেক কিছু লক্ষ্য করছি কিন্তু মাথা ঠান্ডা রেখেছি যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাইটিয়ার মতো ঘটনা ঘটবে ভাঙড়ের মতো ঘটনা ঘটবে আর আযাম বলে দিতেই ইসলামের নামে অনন্ত ব্যথা না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না আমরা কারো পিছনে লাগতে যাই না আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতি নেতৃত্ব দিচ্ছে তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে চাইতে আর রামপুরে বিধানসভার অন্তর্গত পিজুষ ঘোষকে রাত্রি বারোটার সময় ফোনে ডেকে তাকে খুন করে দাও কেউ এই একুশে জুলাই কে সামনে রেখে মিটিং করছে সেই রেড যা খা তাকে ওখানে মরতে হচ্ছে মরছে কে তৃণমূল মারছে কে তৃণমূল আমি সংযত করছি এই জেলার আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুড়ে মরতে হবে হুমায়ুন কবির যদি কোনো পাপ কাজ করে হুমায়ুন কবিরকেও সেই পাপের শান্তি পেতে হবে আমি অন্যায় করি না অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছে আমার চ্যালেঞ্জ দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল অনেক প্রতিকূলতা অনেক বাধা অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন তারপরের থেকেও এখনো সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যে আমাদেরকে চলতে হচ্ছে আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত পনেরোই পরে তৃণমূলের ফুলের প্রতীক নিয়ে অক্সিজেন দেয় আমি গোটা জেলায়ের সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো কালের নিয়ে যোগাবো তার পরিণতি হবে তার জন্য তৈরি থেকে বন্ধু তৈরি থেকে আমার লড়াই করার অভ্যাস আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি আশ্চর্য হয়ে যায় গতকালকে তৃণমূলের একটা প্রস্তুতি সভা থেকে বিধায়ক আপনার এলাকার বিধায়ক বা আমাদের বহত বিধানসভা বিধায়ক তিনি বলছেন মোটামুটি সাঁইথিয়া এবং ভাঙড়ের মতন ঘটনা ঘটে যেতে পারে এটা নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি বা আপনি কি বলবেন এটা নিতান্তই এই কথাটাকে মেনে নেওয়া খুব কষ্টকর ব্যাপার কারণ দু সালে আজকে তিনি ইঙ্গিতপূর্ণভাবে যাদের উদ্দেশ্যে বলছেন দু হাজার একুশ সালের বিধানসভায় জয়যুক্ত করানোর জন্য তারাই কিন্তু কারিগর ছিল আজকে তিনি ভরতপুর বিধানসভার বিধায়ক আছেন ঠিকই কিন্তু ভরতপুর বিধানসভায় বারোটি পঞ্চায়েতের মধ্যে যে এগারোটি পঞ্চায়েতের প্রধান সেই প্রধান একজনও তেনার সঙ্গে নাই বারোটি অঞ্চলের অঞ্চল সভাপতির মধ্যে একজনও অঞ্চল সভাপতি তেনার সঙ্গে নাই তথাপিও তিনি এই ধরনের যে কথাটা বলেছেন এটা সত্যিই নিতান্তই আমাদের কাছে খুব আশঙ্কার কারণ তিনি খুব স্বাভাবিকভাবেই ওই ঘটনাটাকে সামনে রেখে তিনি আমাদের গতকাল থেকে আমাদের প্রধানরা এবং অঞ্চল সভাপতিরা কিছুটা আতঙ্কিত কারণ আমরা এই কথাটাকে খণ্ডন করতে চাই এই ধরনের কথা অন্তত আমাদের যারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শায়িত আমরা তৃণমূলের সৈনিক তাদের মুখ থেকে এই হানাহানির কথা কোনোভাবেই মেনে নেওয়া যায় না